আসসালামু আলাইকুম সকলকে krishi Bichitra চ্যানেলের পক্ষ থেকে শীতের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ জানাচ্ছি। শীতকালীন ফুল, এই ফুলের জীবনকালটা হচ্ছে শীতকাল যতদিন পর্যন্ত থাকে ততদিনই, কিন্তু এটি শীতকালের পরবর্তী কয়েক মাসও এটি টিকে এবং এই গাছে পাতার থেকে বেশি হয় ফুলই হয়ে যায়। তো আর এটি খুবই সুন্দর একটি গাছ। আমরা আরো কিছু গাছ আমরা আপনাদেরকে দেখাই। ডেন্টাসের বেশ কয়েকটি কালার হয়। এই যে দেখেন ডেন্টাসের একটি কালার, এটাও কিন্তু শীতকালীন ফুল ডেন্টাস, এটা হচ্ছে শীতকালীন ফুল। এটা ডেন্টাসের এই আর একটা কালার হয়, তারপর হচ্ছে এটা একটা কালার, এক একটা কিন্তু কালার, এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন ডেন্টাস। আর এটা হচ্ছে একটি পাতাবাহারের একটি জাত। আর এখানে দেখতে পাচ্ছেন যে হলুদ যে ফুলটা, এটা হচ্ছে ট্যালেন্ডুলা। ট্যালেন্ডুলারও কয়েকটা কালার হয়, এটা একটা কালার, ওই যে একটা কালার দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এখানে আসেন আর একটা বিষয় দেখাই, যে অনেকটা হচ্ছে আমরা মিষ্টি পান খাই না, মিষ্টি পানের মতো এই যে দেখতে পাচ্ছেন যে একটা, দুইটা, এরপরে হচ্ছে এই তিনটা, এরপরে হচ্ছে ধরেন চারটা। এই যে সংমিশ্রণটা, এটা কিন্তু অনেকটা মিষ্টি পানের মতোই, আমরা যারা মিষ্টি পান খাই এরকম। এটা হচ্ছে একটা মোরগঝুটি ফুল, মোরগঝুটি ফুল। এগুলো হচ্ছে ক্ষণিক সৌন্দর্য। আপনার বাসায় যদি ক্ষণিক সৌন্দর্য বৃদ্ধি করতে চান কিংবা প্রতিষ্ঠানে অনেকেই সিজন ভিত্তিক আপনাদের সৌন্দর্যটা পরিবর্তন করে থাকেন, আপনাদের জন্য হচ্ছে এই ফুলগুলো। আর যারা আপনাদের বসত বাড়িতে দীর্ঘস্থায়ী ফুল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই যে গোলাপ, এগুলো হচ্ছে 12 মাসি ফুল। আরো আছে, একটু দেখাবো। এই যে এখানে দেখেন এই যে গুচ্ছ গোলাপ, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীরা গুচ্ছ গোলাপ দেখতে চান। এই যে গুচ্ছ গোলাপ, মানে একসাথে অনেকগুলো গোলাপ। এই যে দেখেন গুচ্ছ গোলাপের এটা একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, বেশ কিছু। এরপরে হচ্ছে গুচ্ছ গোলাপের এখানেও বেশ কিছু কালার রয়েছে। গাঁদা মূলত হচ্ছে শীতকালীন ফুল হওয়া সত্ত্বেও সারা বছরই গাঁদা ফুল কিন্তু গাছে পাওয়া যায়। এই ফুলটা হচ্ছে 12 মাসি ফুল, এটা 12 মাসি গাঁদা। অপোজিট সাইডে আরেকটা আছে, সেটা আমরা আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে শীতকালীন। এখানে দেখেন বেশ কিছু গোলাপের কালেকশন রয়েছে। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই <clears throat> আমরা এগুলো আমাদের কালেকশনে যোগ করব। এ হচ্ছে গোলাপের একটা অ্যাজোয়াজিল কালার, যেটা আমরা সবসময় দেখে থাকি, লাল, এই লালটা। এটা হচ্ছে অনেকটাই কাঁচা হলুদের মতো, এটা সাদা। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা কালার, মাশাআল্লাহ, যে কেউ মন আকর্ষণ করবে এই কালারগুলো। বাগান বিলাস নিয়ে আমরা আপনাদেরকে বেশ কিছু কালার দেখাই বাগান বিলাসের। এই যে দেখেন বাগান বিলাসের এই কালারগুলো, এই কালারগুলোর কাটিং আমাদের কাছে আছে। আমরা পরবর্তীতে যখন আমাদের এই কাটিং থেকে আমরা চারা করব, সে চারাতে যখন ফুল হয় তখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার জন্য প্রি বুকিং দিয়ে রাখতে হবে, কারণ এটার চাহিদা প্রচুর পরিমাণে। মানে আমাদের নার্সারিতে আমরা এটার কাটিং দিয়েছি। বাগান বিলাসে আরো কয়েকটি কালার আছে, একটু আপনাদেরকে দেখাবো বাগান বিলাসের কালারগুলো। বাগান বিলাসের আরেকটি কালার, এগুলো হচ্ছে খুব আনকমন কালার, মানে কমনগুলো অ্যাভেলেবেল, বাট আমরা আনকমনগুলো সংগ্রহ করার চেষ্টা করছি। এটা হচ্ছে বাগান বিলাসের একটি আনকমন কালার। তো এভাবেই আমরা চাই বোঝানোর মাধ্যমে নিজের পরিবেশটাকে সুন্দর রাখতে চাই, তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য krishi Bichitra team বাংলাদেশের বিভিন্ন নার্সারিগুলো পরিদর্শন করে এবং সেখান থেকে ভিন্ন ভিন্ন কালেকশনগুলো সংগ্রহ করার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, krishi Bichitra পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।